আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন, আমি আজকের আপনাদের সামনে বেতের সালাত এক রাকাত এবং তিন রাকাত এবং পাঁচ রাকাত সম্পর্কে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। এর আলোচনা করার বিষয়টা হলো আমার, আমি মিডিয়ায় গেলাম, মিডিয়ায় গিয়ে নেটের বক্তব্য, নেটের বক্তাগের কথা শুনলাম, আমি নাম বলবো না। তিনি বলছেন যে এক রেকাত বেতের সালাত কোথাও নাই, এক রেকাত বেতের সালাত কোথাও নাই, কেউ বের করেও দিতে পারবে না। তিনি এইভাবে ঘোষণা দিয়েছেন মিডিয়ার বক্তা। তো এখন উনি যে এইভাবে কথাগুলো বললেন, আসলে এই কথাগুলো যে কি বুঝে বললেন এটা আমাদের বুঝে আসছে না, যে উনি এইভাবে নেটে কেমন করে বললেন। সে একটা খুতবার ভেতরে বললে আসলে মানায়, সেটা তো নেটের ভেতরে যাচ্ছে না, কিন্তু নেটে সে এমন ভাবে বলছেন যে এক রেখাত সালাত আমাদের কোথাও নেই। তো আসুন দেখি আজকের আমরা এক রেখাত আমাদের বেতের সালাত আদায় করতে হবে কিনা, এক রেখাত সালাত আমরা আদায় আমার বিশ্বনবী করেছেন কিনা আমরা একটু দেখি। তো চলুন, আমাদের বেতের সালাতটা জানতে গেলে আমাদের হাদিস কোরআনে চলে যেতে হবে। হাদিস কোরআনে কি বলছেন আমরা সেটাই দেখব। একটি হাদিসে আপনার আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার আপনার 1421 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একজন বেদুইন লোক এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, নবী গো, আমরা কিয়ামুল লাইলের সালাত, রাতের সালাত কয় রাকাত আদায় করব? আমরা কিয়ামুল লাইলের সালাত, রাতের সালাত কয় রাকাত আদায় করব? তো আল্লাহর নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, তুমি ঈশার পরে দু রেকাত করে, দু রেকাত করে, দু রেকাত করে তুমি সালাত আদায় করতে থাকবে, দু রেকাত করে করতে থাকবে। তো যখন ফজরের আশঙ্কা হবে আজান দেওয়ার, তার আগে তুমি বেতের এক রেখাত করে নিবে। নবীজি এইভাবে বলছেন যে বেতের এক রেখাত তুমি করে নিবে। তাহলে আমরা একটা হাদিস পালাম যে আপনার একজন বেদুইন লোককে তিনি আদেশ করেছেন যে তুমি সালাত দুই রেকাত করে, দুই রেকাত করে রাতের সালাত আদায় করো এবং ফজরের যখন আজান হয়ে যাবে তখন তুমি এক রেকাত, তার আগে এক রেকাত বেতের সালাত আদায় করে নিবে। এই হাদিসটা আপনার আরো আছে বুখারীর আপনার 472 নম্বর হাদিস, এবং আরো আছে আপনার 473 নম্বর হাদিসও এখানে বলা আছে। তারপরে আপনার বুখারীর 1137 নম্বর হাদিসও এটা বলা আছে। এর আগে, এর পরের হাদিস আরেকটা আছে, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, এটা হলো আলী থেকে বর্ণিত করা, আপনার আবু দাউদের 1422 নম্বর হাদিস।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কেউ যদি চায় বেতের সালাত 5 রাকাত আদায় করতে পারে, কেউ যদি চায় আপনার 3 রাকাত আদায় করতে পারে, কেউ যদি চায় 1 রাকাতও আদায় করতে পারে। তাহলে আমরা হাদিস পাইলাম কি, 1 রাকাত সালাত আমাদের বেতের সালাত আদায় করতে পারবো। আমাদের হাদিস দুটো চারটে হাদিস আমরা পেয়ে গেছি। এখন দেখেন, 1 রাকাত সালাতের হাদিস আমরা পেলাম। এখন হুজুর তো এই কথাটা বলল, তো হুজুর কি বিষয়ে বলল আর কি সাহসে বলল? তিনি মিডিয়ায় গিয়ে এমন ভাবে বলছেন যে 1 রাকাত বেতের সালাত কোথাও নাই। কিন্তু এই যে হাদিসগুলো আছে, বুখারীর আপনার 471 নম্বর হাদিস, 72 নম্বর হাদিস এবং 73 নম্বর হাদিস, তারপরে বুখারীর 1137 নম্বর হাদিস, তারপরে আমাদের বলা হচ্ছে যে আপনার আবু দাউদের আপনার 1421 নম্বর হাদিস এবং 1422 নম্বর হাদিস, এতগুলো হাদিসে আমাদের বলা আছে আল্লাহর নবী 3 রাকাত আদায় করেছেন। ওনারা বলতে চাচ্ছে আমরা 3 রাকাত আদায় করি, তো আমরা তো বলি 3 রাকাত আদায় করি, আল্লাহ নবীজি 3 রাকাত আদায় করেছিলেন, এটা তো আমরাও মেনে নেই, আমরা তো আর লুকিয়ে দেই না। তো আমাদের 3 রাকাত সালাত আদায় করার এই হাদিসটা আছে আমাদের বুখারীর 1147 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন, মানে একজন লোকেরা আয়েশার কাছে প্রশ্ন করলেন আমার নবীজির আপনার রাতের সালাত কেমন ছিল? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার নবীজি রাতের সালাত 8 3 যোগ 11 রাকাত সালাত আদায় করতেন রমজান মাসে এবং রমজান মাসের বাইরে। তো যাই হোক, আমরা হাদিস পেয়ে গেলাম, আমাদের নবীজি 3 রাকাত আদায় করেছেন এবং 13 রাকাত আদায় করেছেন এবং 7 রাকাত আদায় করেছেন, 5 রাকাত আদায় করেছেন, 3 রাকাত আদায় করেছেন, 1 রাকাত আদায় করেছেন। তো চলুন আমরা সহিহ হাদিস অনুযায়ী আমল করি, আর সহিহ হাদিস যখন আমরা পাবো অবশ্যই সেটা আমরা গ্রহণ করব, মানব, এটাই আমাদের মানে কাজ থাকবে। সবসময় সহিহ হাদিস দলিল আমরা খোঁজার চেষ্টা করব এবং পেলে আমরা অবশ্যই সেটা মেনে নেব। যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা আলিল্লাহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পানি হিতিয়া কি।